আওয়ামী লীগের বর্তমান সাংগঠনিক সম্পাদক ও করিমগঞ্জ থানার স্বতন্ত্র প্রার্থী জনাব মাহফুজুল হক হায়দার ভাইকে তার বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জ্ঞাপন করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা আমার, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমি আসার পথে দেখলাম আমার সাথে অনেক লোকজন এসেছে, পাশাপাশি দেখলাম যে রাস্তার বাম পাশ দিয়ে ডান পাশ দিয়ে অনেক আমাদের নারী মা বোনেরা সহ অনেক মানুষ মিছিলের মতো করে আজকের এই সমাবেশের মতো আজকের এই বনবান বনবাসের রূপবানের যে যাত্রাপালা এখানে আসছেন। আমি আসলে দাওয়াত পাওয়ার পর একজন সাংস্কৃতিক মনা মানুষ হিসেবে আমি আসলে থাকতে পারি নাই, সেই জন্য আপনাদের সাথে আমি এসে সামিল হয়েছি। এবং এই যে ঐতিহাসিক যাত্রাপালা, এত মানুষ, আপনাদের সাথে আনন্দটুকু ভাগ করে নেওয়ার জন্য এসেছি। অনুষ্ঠান শুরু হবে অল্প সময়ের মধ্যেই। আজকের যে আনন্দময় মুহূর্ত, সাংস্কৃতিক অঙ্গনে আসলে রাজনৈতিক বক্তৃতা দিয়ে আপনাদের বিরক্তির কারণ হতে চাই না। যদি কখনো সুযোগ হয় ইনশাআল্লাহ রাজনৈতিক কথা বলবো। তবে আজকে এই করিমগঞ্জ তারালির একজন প্রার্থী হিসেবে আপনাদের সকলের কাছে, সকল শ্রেণী পেশা মানুষের কাছে দোয়া চাই। আর আমি নিজেও একজন সাংস্কৃতিক মনা মানুষ এবং সকল ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান কর্মকাণ্ডে ছোট্ট করে দেখবেন আমার নামটি জড়িত রয়েছে। দীর্ঘদিন যাবৎ আমি সাংস্কৃতিক গ্রাম বাংলার সংস্কৃতিকে লালন করে, ধারণ করে, পালন করার চেষ্টা করেছি। আগামী দিনেও আপনাদের সাথে সাংস্কৃতিক বন্ধনে আবদ্ধ হয়ে আপনাদের মাঝেই থাকতে চাই। সেই জন্য দীর্ঘ প্রবাসের জীবন পার হয়েও আপনাদের মাঝে ছুটে এসেছি। বক্তব্য আর বাড়াবো না, কয়েকটি লাইন কবিতা আবৃত্তির মাধ্যমেই আমি আমার কথা বলা শেষ করব। আমি যে এসেছি জয় বাংলার বজ্রকণ্ঠ থেকে, আমি যে এসেছি একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে, এসেছি আমার পেছনে হাজার চরণ চিহ্ন ফেলে। শুধাও আমাকে এত দূর তুমি কোন প্রেরণায় এলে? তবে তুমি বুঝি বাঙালি জাতির ইতিহাস শোনো নাই? সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। একসাথে আছি, একসাথে বাঁচি, আজও একসাথে থাকবই। সকল বিভেদের রেখা মুছে দিয়ে সাম্যের ছবি আঁকবই।
আমাদের এই যে বাঙালির সংস্কৃতি, এর মধ্যেই নিহিত রয়েছে আমাদের শান্তি, আমাদের সম্প্রীতি। আমাদের সকল গ্রাম বাংলার মানুষ শান্তিপ্রিয়, আনন্দপ্রিয়, এটাই সারা বিশ্বের মানুষ জানে। কাজেই প্রিয় ভাইয়েরা আমার, আপনারা শান্তিপ্রিয়ভাবে আজকের এই যাত্রাপালাটি উপভোগ করবেন। আমি আপনাদের সাথে আছি এবং ভবিষ্যতেও আপনাদের সাথে থাকতে চাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ জনাব মাহফুজুল হক হায়দার। এখন আমাদের মাঝে আমন্ত্রিত অতিথি নিয়ামতপুর নিয়ামতপুর স্কুল এন্ড কলেজের অভিভাবক সদস্য জনাব রফিকুল ইসলাম রফিক ভাইকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জ্ঞাপন করছি।
ধন্যবাদ।
Hello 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 check
যেহেতু শুরুতে আমি আজকে
hello check
শুরুতে আজকে আমি যারা এই অনুষ্ঠানটা আয়োজন করেছে তাদেরকে আমাদের আজকে যারা অতিথিবৃন্দ আছেন তাদের তাদের পক্ষ থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
hello check hello hello hello
আর যেহেতু শিক্ষক প্রতিনিধি, সকলের কাছে আমার দাবি, আপনাদের বাচ্চাদেরকে সুন্দর দিয়ে পড়াশোনা করাবেন এবং আপনারা কেউ শ্বাসটলে আড্ডা মারবেন না।
hello check hello hello.
প্রতিদিন সন্ধ্যায় বাচ্চাদের পাশে থাকবেন, একটু সময় দিবেন। আর আপনাদের যা প্রয়োজন নিয়ামতপুর স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আমি আপনার কাছে আকুল আবেদন, আপনারা যে কোনো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। আর সবশেষে আজকের যিনি উদ্বোধক আমার বন্ধু মাসুমকে আমার পক্ষ থেকে ধন্যবাদ, এবং আজকে আমাদের আরেকজন শ্রদ্ধেয় বড় ভাই মাহফুজুল হক হায়দার ভাই এসেছেন, আসার জন্য আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। এ বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, নিয়ামতপুর স্কুল এন্ড কলেজের অভিভাবক সদস্য। এখন আপনাদের সামনে
Hello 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 check hello.
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে পাঁচ নং নিয়ামতপুর ইউনিয়ন এক নং ওয়ার্ডের যুব সমাজের উদ্যোগে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আমিনুল ইসলাম খান বাবলু, প্রধান বক্তা আমজাদ হোসেন খান দিদার, সাবেক ভারপ্রাপ্ত উপজেলা ভাইস চেয়ারম্যান করিমগঞ্জ উপজেলা পরিষদ, উদ্বোধক আমার ছোট ভাই মুশফিকুর রহমান মাসিম, সাধারণ সম্পাদক মরহুম হেলাল উদ্দিন চেয়ারম্যান স্মৃতি সংসদ, সভাপতিত্ব করবেন খসরুজ্জামান এলবিস, সাবেক সাধারণ সম্পাদক পাঁচ নং নিয়ামতপুর ইউনিয়ন পরিষদ। আজকের আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠান মহান বিজয় দিবস উপলক্ষে আমার এক মাননীয় সংসদ নির্বাচনীয় নমিনি পাত্র আমার এক ছোট ভাই মাহফুজুর রহমান হায়দার, আমেরিকা প্রবাসী। আমি আজকে অত্যন্ত খুশি ওনা গুজরাট দেখতে এই সাংস্কৃতিক মন নিয়ে। আসলে সে এত এই শীতের রাতে আসলে তার আমি আরো দু একটা অনুষ্ঠান দেখছি তারাইল রাউতি ইউনিয়নে ভাই আজম আজমের খুব ক্লোজ বন্ধু হিসাবে সে সাংস্কৃতিক অনুষ্ঠানে আমি কয়েকবারই দেখছি। সেও কিন্তু আমার আসলে আমার আত্মীয়, আমার ভাইরা। যাই হোক, আজকে যারা এই অনুষ্ঠানটি মহান বিজয় দিবসে এই সাংস্কৃতিক অনুষ্ঠিত অনুষ্ঠানটি শুরু করছেন আপনাদের মনোরঞ্জনের জন্য, তা আমি বিশেষ করে একটি কথাই বলবো, আজকে বক্তব্যের দিন না, আপনাদের গান শোনার এই সময় কিন্তু আসলে বক্তব্য হয় না। তবে আমিও দোয়া করবো আর কি, যারা আমরা এই পনেরো বা বিশ বছর ধরে তারাইল করিমগঞ্জের অবহেলিত আওয়ামী লীগ, আমি চাই আমরা যেই আসুক নৌকা মার্কা অনেকে বলে বিভিন্ন ধরনের কথাবার্তা, যাই হোক আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কোন সিদ্ধান্তে যা সতেরো তারিখের পর আমরা বলতে পারবো, আমাদের নৌকার পক্ষে থেকে বা আওয়ামী লীগ মনে যারাই আসে আর কি, আমরা চাই করিমগঞ্জ তারাইল এই পনেরো বছরের একটা ইতিহাস সৃষ্টি করা। কারণ আমরা যারা এক এক একতন্ত্র দেশ হিসাবে আমরা তারাইল করিমগঞ্জের মানুষ আছি, তাই আমি বলবো আমরা যারা আছি যাতে এবার একটু পরিবর্তন ভিন্ন ঘটানো যা, এই আমার মূল বক্তব্য। আর আজকে যারা অনুষ্ঠানটি শুরু করছে, অনেক কষ্ট করে করছেন, তাদেরকে আমি আন্তরিকভাবে তাকে তাদেরকে ধন্যবাদ জানাই।
হ্যালো হ্যালো
আর শেষ কথা হলো, এর পরে সাতই জানুয়ারি সারাদিন যাতে আমরা নৌকা অথবা নৌকার প্রতীকে অথবা নৌকার মনার পক্ষে যাতে আমরা ভোট দিতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আপনাদের কাছে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি।
হ্যালো।
জয় বাংলা, জয় বঙ্গ।
Hello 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 hello.
রাহিম। মহান বিজয় দিবস উপলক্ষে নিয়ামতপুর ইউনিয়নের এক নং ওয়ার্ডের তরুণ যুবক ও আপামর জনতার এই প্রাণের স্পন্দনের যে অনুষ্ঠান, আপেল মাহমুদ পরিচালিত বনবাসে রুপবান, উক্ত অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দুরা ও আমার সামনে অত্র এলাকা ও দূর দূরান্ত থেকে আগত সম্মানিত দর্শকবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে আসছেন অনুষ্ঠান, কিন্তু আসলে অতিথিদের কারণে, অতিথিরা যথাযথ সময়ে না উপস্থিততার কারণে একটু দেরি হচ্ছে। দয়া করে আপনারা ধৈর্য সহকারে আমাদেরকে দু চারটা কথা বলার সুযোগ দিবেন। অবশ্যই আমাদের যে টিম দেখছি আসছে, আপনাদেরকে ভালো কিছু উপহার দেবে ইনশাল্লাহ। তো মহান বিজয় দিবস উপলক্ষে যেহেতু অনুষ্ঠান, ওই বিজয় দিবস, মহান বিজয় দিবস নিয়ে, স্বাধীনতার মুক্তিযুদ্ধ নিয়ে দু চারটা কথা না বললেই না হয়। এই বিজয়ের মাসে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির জনক, বাঙালির সর্বকালের শ্রেষ্ঠ সন্তান, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি পনেরোই আগস্ট নিহত সকল শহীদদেরকে। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি তিন নভেম্বর জেলখানায় জেলখানায় নিহত ও জাতীয় চার নেতাকে। শ্রদ্ধাভরে স্মরণ করছি একুশে আগস্ট গ্রেনেড হামলায় নিহত সকল শহীদদেরকে। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি উনিশশো একাত্তরে নয় মাসের রক্তক্ষয়ী সংঘর্ষে যে মুক্তিযোদ্ধারা শহীদ হয়েছিল তাদেরকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি। যে মুক্তিযোদ্ধারা এই স্বাধীন বাংলায় বীরের বেশে ফিরে এসেছিল তাদেরকে।
আমি আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না, আপনাদেরকে শুধু একটু কথাই বলবো যে এই অনুষ্ঠানে আপনারা এসেছেন, যদি বিশৃঙ্খলা করেন অনুষ্ঠান লেন্দি হবে। আর আমি যতটুকু জানি কমিটির পক্ষ থেকে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা আছে, এখানে কেউ বিশৃঙ্খল করে চলে যাবেন এই সুযোগ নাই। এই দেখেন সামনে বিভিন্ন ক্যামেরাম্যানরা দেখতেছে, চলে যাবেন, যেখানে চলে যান ধরে আনা হবে। চাই আমরা চাই যে আপনারা সুন্দরভাবে অনুষ্ঠান দেখবেন। আর আমি ওই অধ্যকার অনুষ্ঠানে বনবাসের রূপবান অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।